কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। 23 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা সূরাতুস সাদের 29 নম্বর আয়াত এটা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা গুরুত্বপূর্ণ আয়াত নাজিল করে সারা দুনিয়ার মানুষকে নতুন একটা মেসেজ দিচ্ছেন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, এক বরকতময় কিতাব আমি তাহা নাজিল করলাম হ্যাঁ নবী আপনার উপরে। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন নিজের কুরআন, নিজের কালাম এলাহি, তার নিজের প্রশংসা করে নিজেই কিতাবের নাম বললেন এক বরকতময় কিতাব মোবারকুন। এটা কোরআন যে এক বরকতময় কিতাব, এর দলিল মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এক আয়াতের মধ্যেই নিজের কোরআনের, নিজের কালামের প্রশংসা করেননি। যেমন অন্য আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। 27 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা সূরাতুল ওয়াকিয়ার 77 নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু নিশ্চয়ই লাকুরআনুন কারীম, নিশ্চয়ই কোরআন সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সম্মানিত বলে সম্বোধন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কালামের ব্যাপারে সম্মানিত এটা ঘোষণা করে দিলেন। আমার ভাইয়েরা, শুধু এক জায়গায় আল্লাহর কালামের আল্লাহ তাআলা প্রশংসা করেনি, অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াল কুরআনিল হাকীম। 22 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা সূরাতুল ইয়াসিনের 2 নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ কসম, জ্ঞান গর্ভ কোরআনের শপথ কসম কেটে আল্লাহ তাআলা এখানে এক বিধান জারি করলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত সম্মানিত মর্যাদা সম্পন্ন জ্ঞান গর্ভ বিজ্ঞানময় কেন এত প্রশংসা করছেন? আমার ভাইয়েরা, এবার যদি বাস্তবতায় মিলিয়ে দেখি, হ্যাঁ এটা কেমন বরকতময়। রব্বুল আলামিন কোরআনে কারিমকে যেই পাহাড়ের উপর নাজিল করলেন, ওই পাহাড় মানুষের কাছে স্মৃতি হয়ে থাকবে, যেই পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন।
আমার ভাইয়েরা, কুরআন নাজিলের জন্য দায়িত্ব নিয়ে যেই ফেরেশতা আল্লাহর কাছ থেকে নবীর কাছে কোরআনে কারিমগুলো নিয়ে আসতেন, এই কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারও মর্যাদা আল্লাহ তাআলা বানায় দিলেন। কোরআন যে দামি কিতাব, ও মুসলমানেরা, এই দামি কিতাব যদি আপনারা ধারণ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সম্মানিত মর্যাদা সম্পন্ন দামি বানিয়ে দিবেন। এবার তাকান তো দেখি বাংলাদেশের মধ্যে একজন মুফাসসির ছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। এই আল্লাহর বান্দাকে অনেক মানুষই কোরআনের পাখি বলে জানত। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারণে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে এত সম্মান আর মর্যাদা দিয়েছিলেন। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, বাংলাদেশের এই যে কিছু হাফেজে কোরআনদের অবস্থা দেখেন, হাফেজ সালেহ আহমদ তাকরিম সুন্দর করে কোকিল কণ্ঠে কোরআনে কারীম তেলাওয়াত করার কারণে আল্লাহ সারা বিশ্বের মধ্যে তাকে মাথা উঁচু করে দাঁড়িয়ে দিল। এই তো কোরআনের সম্মান আর মর্যাদা। আমার ভাইয়েরা, এই জন্য কোরআনের এত দাম, এত বরকতময় কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। এরপরে দেখেন, কোরআনকে ঢেকে রাখার জন্য সামান্য যে কাপড়টুকুন ব্যবহার করা হয়, এই কাপড়টুকুনের কত দাম? আপনার 600, 700, 1000 টাকা দামের কাপড় ওই মাঝের মধ্যে ফ্লোরের মধ্যে পড়ে থাকে, তারপরেও যদি আপনার পায়ে গুড়ি লাগে এরপরে চুমু খাবেন না, আফসোসও মনে হবে না, মনের মধ্যে কিচ্ছুই হবেও না, অনুভূতিও জাগবে না, তুলে রেখে দিবেন। অথচ এই কোরআনকে ঢেকে রাখার জন্য কম দামি বাতিল যে কাপড়টা ছিল, এটা দিয়ে একটা জুজদান বা গেলাপ বানানো হয়েছে। দেখেন তো তাকিয়ে গেলাপটার মূল্য কত। হঠাৎ করে কোনো মুসলমানের যদি পায়ের নিচে পড়ে অথবা নিচে পড়ে যায়, এই মুসলমান তাড়াহুড়া করে কাপড়টা উঠায়, কয়েকবার চুমো খেয়ে আবার উঁচু জায়গার মধ্যে রেখে দেয়। এই যে কাপড়টুকুন কোরআনের সাথে লাগার কারণেই এই কাপড়টুকুনের এত দাম বেড়ে গেল। আমার ভাইয়েরা, এ কোরআনকে রাখার জন্য সামান্য বাতিল কাঠ দিয়ে একটা রেহাল বানানো হয়, উঁচু করে একটা এই রেহালটা বানাইছে। আর আপনার বাড়ির সোফা সেট কত দামি দামি কাঠ দিয়ে আপনি বানিয়েছেন, এই সোফা সেটে গুড়ি লাগলে আপনার কিছুই অনুভূতি জাগে না, মনেও কিছু হয় না। কিন্তু সামান্য এই রেহাল যদি গুড়ি লাগে আপনার মন। অনেক ভাইয়েরা আমাদের কাছে এসে প্রশ্ন করেন, হুজুর হাতের থেকে রেহালটা পড়ে গিয়েছিল, মনে কষ্ট পেলাম।
হঠাৎ একটু গুড়ি লেগেছিল, কষ্ট পেলাম। আর আপনার দামি দামি সোফা সেটে গুড়ি কেন আপনি পা উঠিয়ে বসে রাখছেন? তারপরে মনে কিছু হয় না। এই কোরআনের সাথে সামান্য কাঠ লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাঠের সম্মান মর্যাদা বাড়িয়ে দিলেন। আজ মুসলমানদের কাছে কোরআন নেই, মুসলমানেরা কোরআন ছেড়ে দিয়ে হেদায়েতের পথে, হেদায়েতের মতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এগুলি হেদায়েতের পরিবর্তে গোমরাহি খরিদ করছে, গোমরাহি খুঁজে পাচ্ছে। ও মুসলমানেরা, কেননা রব্বুল আলামিন বলেন লিয়াদাব্বারু আয়াতিহি, যাহাতে মানুষ কোরআনের এই আয়াতগুলো নিয়ে গবেষণা করে, চিন্তা ভাবনা করে। আজ তো কোরআন নিয়ে গবেষণা নেই, গবেষণা আছে লালন শাহ নিয়ে, গবেষণা আর অন্য অন্য কিছু নিয়ে, কিন্তু কোরআন নিয়ে গবেষণা না থাকার কারণে মুসলমানের আজকে কপাল খারাপ। সারা দুনিয়ার ময়দানে যেখানেই যাবেন খুঁজে দেখেন কোনো জায়গার মধ্যে এখন শান্তি নেই, শুধু অশান্তির আওয়াজ, স্লোগান একটাই, শান্তি নেই। আমার ভাইয়েরা, শান্তি পাওয়ার জন্য এক নম্বর কাজ হলো রব্বুল আলামিন পরামর্শ দিলেন লিয়াদাব্বারু। ইয়াদাব্বারু এটা মোজারের আলোচনা। তার মানে এখন অনেক যদি ডিজিটাল যুগ, ডিজিটাল বুদ্ধিজীবী যদি কেউ বলে না কোরআনের আয়াত 24 সালে চলবে না, কেন? এটা নবীর যুগে নাজিল হয়েছে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন আয়াত দিলেন লিয়াদাব্বারু, এটা মোজারের আলোচনা, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, যাহাতে মানুষ ইহার আয়াত সমূহ বোঝে এবং বুদ্ধিমান লোকেরা ইহার আদেশ ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব কেন দিলেন? এবার যদি আপনারা একটু গবেষণা করেন রব্বুল আলামিন কেন দিলেন এটা। এরপরে আল্লাহ তাআলা বললেন যারা কোরআনের আদেশ উপদেশ গ্রহণ করে এরা বুদ্ধিজীবী, এরা জ্ঞানী। যদিও আজ অনেক মানুষেরা বলে না টুপিওয়ালাদের মাথায় কোনো বুদ্ধি নেই, অথচ রব্বুল আলামিন বলেন যারা কোরআনের আদেশ উপদেশ গ্রহণ করে তারাই হলো বুদ্ধিজীবী। কিন্তু দুনিয়ার কত শয়তানেরা আজে বাজে মন্তব্য করে আজকে। আমার ভাইয়েরা, এই জন্য ওলামায়ে কেরাম সহ সবার জন্য অনুরোধ করে বলছি, কোরআনের প্রতি মনোযোগী হওয়া লাগবে, কোরআন দিয়ে জীবন সুন্দর করে সাজানোর জন্য চেষ্টা করা লাগবে। ও মুসলমানের, এত হতাশ হইয়েন না, রিজিকের পিছনে দৌড়াইয়েন না, মসজিদের সভাপতির পা টেপা দরকার নেই, ওই মসজিদের কমিটির পিছনে ঘুরঘুর করার দরকার নেই, ওই মাদ্রাসার সভাপতি সেক্রেটারি তেল দেওয়া দরকার নেই। আপনি রব্বুল আলামিনের কালামের প্রতি যত্নবান হন আর কোরআন দিয়ে জীবন, পরিবার, সংসার, রাষ্ট্র সাজানোর জন্য একটু চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এমনি আপনাকে সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই বরকতময়, বিজ্ঞানময়, সম্মানিত কোরআনের ধারক বাহক এবং কোরআন অনুযায়ী জীবন সাজানোর তৌফিক যেন রব্বুল আলামিন দান করেন। আমিন।